কারবালার করুণ কাহিনি কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। একটা মহাব্বত নিয়ে বলুন না, কারবালার করুণ কাহিনী কি বলা যায়? জোরে বলেন না, বলা যায়? পৃথিবীর যত ইতিহাস সংগঠিত হয়েছে, যত যুদ্ধ সংগঠিত হয়েছে, কিন্তু ময়দানে কারবালার ইতিহাসের সঙ্গে কোনো ইতিহাস মিলে না, সম্পূর্ণ ভিন্ন। সেজন্য শায়ের বলেছেন, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদরায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, বিশ্বভুবন হাই হাই করে। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে, মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হাই হাই করে। কান্দেন নবী অকাতরে, কান্দেন নবী অকাতরে, বসে রওয়া যায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদরায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী।
যাদের উপরে, যাদেরকে সালাম দেওয়া, যাদেরকে মোহাব্বত করা, নামাজের মধ্যে যাদের উপর দরুদ শরীফ পড়া ওয়াজিব, যাদেরকে মোহাব্বত করা ওয়াজিব, সৈয়দুনা ইমামে হাসান, ইমামে হোসাইন, ইমাম আলী আসগর, আলী আকবর, ইমাম মুসলিম বিন আকিল সহ যে সমস্ত আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে কারবালার মধ্যে শাহাদাত বরণ করে, শাহাদাতের সুধা পান করে কিয়ামত পর্যন্ত মুসলিম মিল্লাতকে ঋণী করে গেছেন, প্রত্যেকের দরবারে সালাত ও সালামের হাদিয়া নজরানা প্রেরণ করছি। কারণ ইমামে আলী মকাম তিনি এমন একটি জাত, তিনার এক ফোঁটা রক্ত যদি একটি পাল্লার মধ্যে রাখা হয়, আপনার আমার সারা জীবনের ইবাদত যদি আরেকটি পাল্লার মধ্যে রাখা হয়, ওই রক্তের ফোঁটার দাম বেশি হবে। শুধু তাই নয়, আমাদের শরীরের চামড়া দিয়ে যদি ইমামে আলী মকামের জুতা সেলাই করিয়ে দিই, তারপরেও ইমামে আলী মকামের কাছে আমরা সারা জীবন ঋণী থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনারা মাহফিলের মধ্যে আসতেছেন না। ইমামে আলী মকাম, ইমামে হাসান, ইমামে হোসাইন ফি শাবাবে আহলিল জান্নাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামে হাসান, ইমামে হোসাইন, আল হাসানা ওয়াল হুসাইনা ফি শাবাবে আহলিল জান্নাহ। রসুল পাক বলেছেন, ইমামে আলী মকাম, ইমামে হাসান, ইমামে হোসাইন, তিনারা দুইজন জান্নাতের সরদার। সুবহানাল্লাহ বলবেন না? তো যিনারা জান্নাতের সরদার, তিনাদের স্মরণে আজকের মাহফিল। সর্দারকে যদি খুশি করতে না পারি, তাহলে রসুলকে খুশি করা যাবে? আর রসুল যদি খুশি না হয়, আল্লাহ খুশি হবেন? সেই জন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী এরশাদ করেছেন, আল্লাহকে তোমরা ভালোবাসবে আল্লাহর নিয়ামত পাওয়ার কারণে। আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহর নিয়ামত প্রতিনিয়ত ভোগ করতেছি সেই জন্য। আর আমি রসুলকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসার কারণে। আর আমার পরিবারবর্গ আমার ইমামি আলী মকামকে ভালোবাসবে আমি রসুলে পাকের ভালোবাসার কারণে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের ভালোবাসা কোথায় বলেন না? ইমামে হাসান হোসেনের ভিতরে। ইমামে হাসান হোসেনের ভিতরে, আহলে বাইতের ভিতরে রসুলের পাকের ভালোবাসা নিহিত, আর রসুলের ভিতরে আল্লাহর ভালোবাসা নিহিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য ইমামে আলী মাকামকে খুশি করতে পারলে বেড়া পার, জান্নাত আপনার জন্য অপেক্ষমান। জোরে বলুন সুবহানাল্লাহ।